Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো এই ভিডিওগুলো আমি যখন পুরুলিয়া গিয়েছিলাম তখনকার ভিডিও, কারণ ভিডিওগুলো দিতে একটু লেট হয়ে গেল, কারণ এই ভিডিওগুলো আমার অন্য ফোনে ছিল, এই ফোন থেকে এই ফোনে নিতে একটু লেট হলো সেই কারণে। তো আমরা ওখানে সাইট সিন গেছিলাম। তো এটা হলো ওখানকার, এই যে দেখো জেলা বিজ্ঞান কেন্দ্র, তো সেখানেই গিয়েছিলাম। আর আমরা এখানে কোন হোটেলে স্টে করেছিলাম সেটা নেক্সট ভিডিওতে রুম ট্যুরটা দেবো। তো হলো তোমরা এই ভিডিওগুলো দেখো আর তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর এরকম আমার একটু লেট হয়ে গেছিলো, তোমাদের হয়তো দেখতে কেমন একটু লাগতে পারে, তো প্লিজ তোমরা দেখো আর সাপোর্ট করো। তো এই যে ভেতরে দেখো বিভিন্ন রকম মানে সায়েন্স সিটির মতো সমস্ত কিছু এর মধ্যে ছিল, দেখতে খুব সুন্দর লাগছিল। এই দেখো এখানে মানব দেহ, সমস্ত অর্গানগুলো ওখানে দেখানো হয়েছে। তো এরকম এই দেখো এখানে ব্রেন, মানে সমস্ত কিছু এখানে A to Z সমস্ত কিছু। আর এখানে সায়েন্স সিটিটা খুব সুন্দর ছিল। তো এই যে কঙ্কালটা দেখো, এটা দেখে আমার সোনা একটু ভয়ও পেয়ে গিয়েছিল। আর এখানে দেখো বিভিন্ন রকমের বিভিন্ন প্রজাতির মাছ ছিল। আর আমি এখানে তোমাদেরকে এই সায়েন্স সিটিটা মানে বিজ্ঞান জেলা কেন্দ্র, আর হলো এখানে তোমার পার্ক, একটা পার্ক আর সূর্য মন্দির, এই তিনটেই এই ভিডিওটার মধ্যে দেখাবো। আর নেক্সট আরও ভিডিও আসবে যেখানে তোমরা আরও বিভিন্ন রকমের মানে পুরুলিয়ার যে অযোধ্যা পাহাড়, তারপরে আপার ড্যাম, লোয়ার ড্যাম, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সঙ্গে থেকো আর তোমরা দেখতে থেকো। তো চলো তোমরা দেখে নাও। আর এটা একটা দেখো গোলকধাঁধা টাইপের, তো ওটাই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমি পরে এগুলো ভয়েস ওভার দিচ্ছি কারণ ওখানে প্রচণ্ড চিৎকার হচ্ছিলো সেই কারণে। তো তোমরা একটু মানিয়ে নিও। আর তোমাদেরকে তো বারবার বলছি যে খুব শিগগিরই, আরেকটা কথা, আমরা খুব শিগগিরই কিন্তু 10K হয়ে যায়, হয়ে মানে হবে, হতে চলেছে। তো তোমরা প্লিজ একটু তাড়াতাড়ি সাপোর্ট করো আর তাড়াতাড়ি যেন হয়ে যায়, তাহলে আমার 10K family হয়ে যাবে। তো খুব ভালোও লাগছে। তো তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো যেন আমি আরও এগিয়ে যেতে পারি। তো খুব ভালো লাগছে। আর এখানে দেখো আর এই যে বিভিন্ন ধরনের মুকুট, আমরা এরকম মুকুট কটা নিয়ে এসেছি কারণ পুরুলিয়াতে সেরকম কিছুই পাইনি যে বাড়ির জন্য কিছু নিয়ে আসবো, শুধু এই জন্য মুকুটই নিয়ে এসেছি। যে আমার সোনা সোনা চারদিক ঘুরে ঘুরে দেখছে ও শুধু। আর এখানে ওদের মানে ছবি ক্যাপচার করছিলাম সেই কারণে ওরা দাঁড়িয়েছিল। আর এখানে দেখো ও চারিদিকটা ঘুরে ঘুরে দেখছে, আসলে ওর কাছে তো সমস্তটা নতুন সেই কারণে। তো এই দেখো এদিকে এরকম। আর সবথেকে ভালো লেগেছে এইটা, এইটা হলো তোমার এই সায়েন্স সিটির মধ্যেই যেন মনে হচ্ছে দেখো অরিজিনাল জঙ্গলের মধ্যে চলে এসেছি। এখানে জঙ্গলটার মধ্যে বিভিন্ন পশু টশু সমস্ত মানে আর্টিফিশিয়াল টাইপেরই, মানে সমস্ত কিছু, কিন্তু দেখে মনে হচ্ছে অরিজিনাল। দেখো বাঘ।
তো মুরগি আছে এই সাইডটাতে, আবার মুরগি দেখো, মুরগি পুরো গ্রাম্য পরিবেশটাকে তুলে ধরেছে। তো পুরো ভেতরটা আমাদের ঘোরা হয়ে গেছে। তো এই দেখো, এই যে বেরিয়ে পড়েছি। তো এই যে বেরিয়ে গেছি, এই যে মানে সোনাকে কিছু বলছিলাম বা কিছু, তারপরে এই যে দেখো, এই যে একে একে আমরা সবাই বেরিয়ে পড়েছি। আমরা দুটো ফ্যামিলি গিয়েছিলাম, মানে আমাদের ফ্যামিলি আর একটা ওর ফ্রেন্ডের ফ্যামিলি গিয়েছিল। তো আমরা এই কজনেই গিয়েছিলাম। তারপরে দেখো এই যে সোনা এখানটায় নেমে পড়েছে, আসলে কোলে কোলে ঘুরছিল তো, যেই নেমে পড়েছে ওর দুষ্টুমি শুরু করে দিয়েছে। এইবারে দেখো ও সিঁড়িতে উঠবে, ও আর কিছুতেই নিচে নামবে না, আর কারো হাতও ধরবে না, অবস্থাটা শুধু দেখো। তারপরে দেখো এখান থেকে আমরা বেরিয়ে চলে গিয়েছিলাম পার্কে। তো এই যে দেখো, এই যে ঢুকছি, এই যে এখানে দেখো ডাইনোসর পার্ক। এখানে পার্কটার মধ্যে, পার্কটায় বিভিন্ন প্রজাতির আর মানে কোথায় কখন কোন বছর সমস্ত কিছু ওই পার্কে আছে তুলে ধরা। আর তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম সূর্য মন্দির। তো এই সূর্য মন্দিরটা এখানে খুব সুন্দর। আর এখানে কি হচ্ছিলো এটা বুঝতে পারছিলাম না, অনেকে বলছিল যে এটা হলো ওদের কোনো একটা ওকেশান ছিল, সেটাই হচ্ছিলো, ওখানে নাচ গান করছিল। আর ওটা ওদের দেবতা, ওনাকে পুজো করে আর কি জিনিসটা করছিলো। আর এখানে দেখো এরা নাচ করছে, নাচ করতে শুরু করে দিয়েছে। আর আমার সোনার এখানে ঘুম চলে এসেছিলো। আর তারপরে যে ঘন্টা বাজে দেখো ওপরে উঠলো, আমি ভিডিওটা নিচ্ছিলাম তো সেই কারণে। তো এই দেখো এখানে মানে মন্দিরের গায়ে গায়ে বিভিন্ন খোদাই করে বিভিন্ন ধরনের মানে শিল্প বলতে পারি ওরকম আঁকা ছিল। আর এখানে দেবতা দেখো, এই যে সূর্য দেবতা। তো চলো এই যে আমরা একে একে সবাই প্রণাম করে নিচ্ছিলাম। তো এই যে আমি এখানে প্রণাম করবো বলে যে ওই বেবিটাও, ওরাও আমাদের সাথে গিয়েছিলো, ও ওখানে প্রণাম করলো। এই যে দেখো, এই যে আমি এখানে প্রণাম করে নিচ্ছিলাম। তো প্রণাম করার পর আমার সোনাকে প্রণাম করতে চেয়েছিলাম, কিন্তু ও প্রণাম করতে চায় না, আসলে ছোটো বেবি তো সেই কারণে। তো এখানে দেখো ওর দুষ্টুমি শুরু করে দিয়েছে। দিয়ে এখানে এই দেখো একটা ছোট্ট বাচ্চাকে দেখতে পেয়ে গেছে, তার সাথে কেমন করছে দেখো। ও আসলে ছোটো বাচ্চা দেখলে প্রচণ্ড মজা পায়, আর ও ভয় পায় না, ও সবার সাথে খুব মিশতে চায়। আর এই যে সূর্য মন্দিরের বাইরের পুরোটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো সূর্য ওখানে দেওয়া আছে। মানে তো ভিডিওটা কেমন লেগেছে বলো, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকে আমাদের।